এখানে চারটা হাঁস আছে, পাতি হাঁস যেটা। এখন এটা আবার আমাকে গোছাতে হবে, এটাও তো একটা সময়ের ব্যাপার। মান কচু দিয়ে মুরগির মাংস রান্না করব। এক কচুটাকে আমি এভাবে কেটে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি চা বানিয়ে নিচ্ছি, এখন চা এবং বিস্কিট খেয়ে ঘরের কাজ করব। মাম্মি, তুমি কি চা খাবে? বিস্কিট নেন, বিস্কিট নেন, তাহলে মাম্মি খাই। মাম্মি কাজ করব না। সামনে ayaan বাবার জন্মদিন, তো সেই জন্য এখন থেকে ভাবছি প্রিপারেশান নিব। যেহেতু আমি একা মানুষ, আমাকে হেল্প করার কেউ নেই, তো ঘরের কিছু কাজ আছে সেগুলো সেরে ফেলবো আস্তে আস্তে করে। আর ayaan বাবাকে নিয়ে তো আসলে একবারে একটা কাজ আমি কখনোই করতে পারি না, প্রতিদিন একটু একটু করেই আমাকে করতে হয়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রায় তিন চার দিন পরে আজকে দেখছি বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তো ভাবছি আজকে এক রুমের পর্দা পরিষ্কার করে দেব। তো পর্দা পরিষ্কার করার আগে আপনাদের সঙ্গে আমার শ্বশুরবাড়ি থেকে আসা কিছু জিনিস শেয়ার করব। আমার দেবর কয়েকদিন আগে বাড়িতে গিয়েছিল, ও আর্মি চাকরি করে, ও ঢাকাতেই থাকে। তো ও বাড়ি থেকে আসার সময় আমার শ্বশুর শাশুড়ি আমাদের জন্য কি কি পাঠিয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে এই যে শাশুড়ি আম্মু নারকেল কুড়িয়ে পাঠিয়ে দিয়েছে, যাতে আমার নারকেল কুড়ানো ঝামেলা না হয়। এটা তো গেল। আর এই যে এখানে চারটা হাঁস আছে, পাতি হাঁস যেটা, এখানে চারটা হাঁস একদম মানে ভালোভাবে প্রসেসিং করেই পাঠিয়ে দিয়েছে। এখানে চারটা হাঁস, এটা তো গেল। আর দেখাই, এই যে আমার ননদ আসছিল কিছুদিন আগে, তো ওর সামনে আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া বলেছিল যে সে নাকি স্বপ্নে দেখেছে এই সন্দেশটা। তো শাশুড়ি আম্মুকে হয়তো বা তানিয়া গিয়ে বলেছে, শাশুড়ি আম্মু তার ছেলের জন্য এই যে সন্দেশ পাঠিয়ে দিয়েছে খাওয়ানোর জন্য। আর আমি এবং আপনাদের ভাইয়া আমরা দুজনেই এই কচুটা খুব বেশি পছন্দ করি। এই যে এটাকে আপনারা চেনেন কিনা, চেনার তো কথাই, ম্যাক্সিমাম মানুষই চিনবেন, এটাকে মেবি মান কচু বলে। তো এই কচুটা আমরা খুব বেশি পছন্দ করি, তাই বেশি করে কচু পাঠিয়ে দিয়েছে। আর এখানে আছে পুঁই শাকের বিচি, আমরা পুঁই শাকের বিচি বলি, অনেক জায়গায় পুঁই শাকের ডিম বলে, এক এক জায়গায় এক এক রকম বলে, এটা পাঠিয়ে দিয়েছে।
আর আমার সব থেকে প্রিয় একটা জিনিস পাঠিয়ে দিয়েছে আমার শাশুড়ি আম্মু, আমি খুব বেশি খুশি হয়ে গেছি। এটা আপনারা চেনেন কিনা জানি না, এটাকে পেপলি শাক বলে। এই যে এটাকে পেপলি শাক বলে। তো শাশুড়ি আম্মু এগুলো পাঠিয়ে দেয়, কেউ আমাদের বাসায় আসলে আমার জন্য এটা পাঠিয়ে দেয়। উনি জানেন যে আমি এটা খুব বেশি পছন্দ করি, আর আমি যা পছন্দ করি আমার শ্বশুর শাশুড়ি সেগুলো আমার জন্য পাঠিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, আসলে এই সময়ে এই রকম শ্বশুর শাশুড়ি পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। ওনাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। এই যে আমাদের বস, সে আপেল খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কার্টুন দেখছে, আপেল খাচ্ছে। সে ম্যাক্সিমাম সময় এখানে দাঁড়িয়ে থাকে। তাকে আসলে চেয়ার কিনে দেওয়া হয়েছে, কিন্তু সে চেয়ার দিয়ে বেয়ে উপরে উঠে যায়, সেই ভয়ে আমরা চেয়ারটাকে উপরে তুলে রেখেছি। মামি তুমি কি খাচ্ছ? হ্যাঁ তুমি কি খাচ্ছ একটু বলো, তাকাও আমার দিকে। মামি আমার দিকে তাকাও। সে এখন কার্টুন দেখতে ব্যস্ত, তাকাবে না। ayaan বাবা সকাল সকাল একটি কাণ্ড ঘটিয়ে ফেলেছে, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে জিজি প্ল্যান্ট গাছটা, ওইটার উপরে থাকে জিজি প্ল্যান্ট গাছটা, তার রাগ হয়ে গেছে। এবার সে রাগ হয়ে যাওয়ার কারণে এই টপটাকে নিচে ফেলে কি অবস্থা করেছে দেখেন। এখন এটা আবার আমাকে গোছাতে হবে, এটাও তো একটা সময়ের ব্যাপার। মামি তুমি এই গাছটার সঙ্গে এরকম আর করো না বাবা, হুম কষ্ট পাই বুঝছো, তুমি এরকম করলে কষ্ট পাই তো। বাবা তুমি মাম্মিকে একটু হেল্প করবে? পর্দাগুলো পরিষ্কার করে দাও, তুমি পর্দাটা পরিষ্কার করে দিতে পারবে বাবা?
শীতের বেলাতে আসলে কাজ করে একদমই এগোনো যাচ্ছে না। সকালে ঘুম থেকে উঠেই অনেক বেলা হয়ে যাচ্ছে। এবার কাজ শুরু করতে করতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়, একদমই কাজ করে এগোতে পারি না। আমি যেহেতু অনেক রাতে ঘুমাই, তাই আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠি। আমার ঘুম থেকে উঠতে সাড়ে নয়টা দশটা বেজে যায় ঘুম থেকে উঠতে। এবার সকালের নাস্তা, আপনাদের ভাইয়া অফিসে চলে যাবে, তার টিফিন রেডি করে দেওয়া, ayaan বাবা ঘুম থেকে উঠলে তাকে ফ্রেশ করা, তাকে খাওয়ানো। মানকচু দিয়ে মুরগির মাংস রান্না করব। এখানে আমি মুরগিটাকে ধুয়ে রেডি করে নিয়েছি, আর এখানে মানকচুটাকে আমি এভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মানকচুটা আমি একটু সিদ্ধ করে নেব, মানে ভাপ দিয়ে নেব। পানিটা গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দেব। এখন মানকচুগুলো দিয়ে দেব। দশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। তারপর অবশিষ্ট পানিটা আমি ফেলে দেব। যদি চুলকানোর সমস্যা থাকে কচুতে, পানিটা ফেলে দেওয়ার কারণে আর চুলকাবে না। এখন মাংস আমি ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করে দেব। পেঁয়াজটা ভেজে নেওয়া শেষ। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো একসঙ্গে। এখানে লবণ ছাড়া বাকি সব মশলাই দেওয়া আছে। আর আমরা তো জানি মাংস রান্না করার ক্ষেত্রে কি কি মশলা লাগে, এখানে সব ধরনের মশলাই আছে। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে তেলটা উপরে উঠে আসে। আমার মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা কিছুক্ষণ আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব।
এই পানিতেই আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে যাবে। এই পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মান কচুটাকে দিয়ে দেব। এটা আগে থেকে একটু সিদ্ধ করে নেওয়া, তার জন্য আমি লাস্টে দিলাম। এখন আমি মাংসের সঙ্গে মান কচুটাকে একটু কষিয়ে নেব। এভাবে যদি কেউ না খেয়ে থাকেন খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। অনেকে বড় মাছ দিয়ে মানকচু রান্না করে খায়, কিন্তু আমরা মাংস দিয়ে মানকচু রান্না করে খাই, আমাদের কাছে এটাই ভালো লাগে। আমি এবং আপনাদের ভাইয়া এই রান্নাটা অনেক বেশি পছন্দ করি। মাংস এবং কচুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। একটু পানির পরিমাণ বেশি দিতে হবে, কারণ কচুতে পানিটা টেনে নেয় অনেকটাই যখন ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের রান্নাটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আমার রান্নাটা লাস্ট পর্যায়ে এখন আমি গরম মশলা পাউডার দিয়ে দেব, জিরা পাউডার দিয়ে দেব। তো আজ আর না, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মন থেকে আশা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।